আমি যে পয়েন্টটা বলতেছি, যদি সেই পয়েন্টটা যদি লজিক্যাল না হয়, আপনি আমাকে লজিকটা বুঝান, Masood Kamal you are wrong, okay, আমি এর কথা বলবো না। কিন্তু আপনি বোঝাবেন না, আমার গালি দিবেন, এটা তো হবে না রে ভাই। আপনি বোঝান যে কেন আমি হিসাব চাইতে পারবো না, কেন আমি জিজ্ঞাসা করতে চাই আমি পারবো না যে আপনাদের ওই মিটিংয়ের যে খরচটা হয়েছে সেই খরচটা আমাদেরকে জানান। আমি কেন জানতে চাইবো না? আমি চাইবো।
আমরা কিন্তু এই আগে অনুষ্ঠানে থেকেই অনুষ্ঠানের ব্যয় নিয়েই কথা বলেছিলাম।
কাজেই এটা ঠিকই আছে,
সেখানে যেমনটি শুনেছিলাম আরিফুল ইসলাম আদিব ছিলেন এবং আদিব আমাদের জানিয়েছিলেন যে এখানে পঞ্চাশ লাখ টাকার মতো খরচ হয়েছে এবং সেটা কমিটির সদস্যদের কাছ থেকে চাঁদা নিয়েই এটা করা হয়েছে।
ঠিক আছে, কার কাছ থেকে কত টাকা চাঁদা আছে এটা পাবলিক করলেই তো হয়, কোনো প্রবলেম তো নাই। একটা ওয়েবসাইট থাকতে পারে। আমি আপনাকে উদাহরণ দেবো, এই ধরনের দল তো আছে। দিল্লিতে যখন আম আদমি পার্টি হয়, ওদের ওয়েবসাইট ছিল, প্রত্যেকটা টাকার হিসাব হইতো ওখানে। দশ রুপি যে দিত তার নামও থাকতো, ও আমাকে দশ রুপি দিছে।
কিংস পার্টি আর তকমা নিয়ে শুরু হচ্ছে, শুরু হলো যাত্রা। কিন্তু এটা প্রশ্নগুলো তো আমরা দেখতে পাই যে নাহিদ ইসলাম তো পদত্যাগ করেছেন, তারপরও কিংস পার্টি তকমাটা তাদের নিতে হচ্ছে কেন?
না না, কিংস পার্টির সঙ্গে কিন্তু নাহিদ ইসলামের কোনো সম্পর্ক নাই। নাহিদ ইসলাম পদত্যাগ করার আগের থেকেই আমি বলছি, আমি আগে থেকে বলছি, কারণ আমার কথা হলো কি, কিংয়ের কর্মকাণ্ড দেখে আমি বলছি, কিংয়ের কথাবার্তা শুনে আমি বলছি, ওনাদের কারণে কিন্তু বলি নাই, কিংয়ের কারণে বলছি।
না বলছেন আপনি, হ্যাঁ এখনো বলেছেন, হ্যাঁ
সেটা কি আমি বলি আপনাকে, আমাদের এই Dr yunus উনি তো ফিনান্সিয়াল টাইমসের পডকাস্টে বলেছেন যে ওদেরকে আমি দল করতে বলেছি, এবং উনি বলেছেন যে ছাত্ররা আমাকে বলেছে যে আমরা যে দল করবো আমাদের তো কেউ চেনে না, তখন আমি তাদেরকে বলেছি, মানে উনি বলেছে, উনি উনি আমি মানে Dr yunus, উনি বলেছেন আমি বলেছি তোমাদেরকে সারা দেশের লোক চেনে, তোমরা পার্টি করো। তাহলে পার্টি করতে কে বললো? Dr yunus বললো। এখন Dr yunus যে পার্টি করতে বললেন, এই জিনিসটা কে কে জানলো? সারা দুনিয়া জানলো, সেই সঙ্গে ওনার প্রশাসন জানলো, মাঠ পর্যায়ের প্রশাসনও জানলো, সবাই জানলো যে Dr yunus থেকে দল করতে এখানে পাঠাইছে। হিসাব তো বেশ সিম্পল।
এটা তো আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূসের ফিলিং থেকে উনি বলে বলেছেন কথাটা, হ্যাঁ ফিলিং থেকে বলেছেন, রাইট।
তুমি তো ওনার ফিলিং থেকে বলবেন, আমি আমার ফিলিং থেকে ব্যাখ্যা করছি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেক্ষেত্রে তাহলে ছাত্রদের কি করণীয় এই অভিযোগ থেকে তাদের নিজেদেরকে কীভাবে করতে হবে?
ছাত্রদের কিছুই করে নাই, ছাত্রদের সে এক্সপোজ করে দিছে। ওনারা কি করবে? ওনাদের কিছু করার নাই তো, ওনাদের কিছু করার, ওনারা কি করবে? ওদেরকে মাঠে নামাই বলে কি আমি মাঠে নামাইছি, কিন্তু বলছে রে ভাই। তো এই ব্যাখ্যাটা আপনি কি বুঝবেন? এই ব্যাখ্যা থেকে আপনি কি বুঝবেন? আমি তো ওনাদের দোষ দিচ্ছি না রে ভাই, কিংস পার্টি হইলেই খারাপ আমি তাও বলছি না, পার্টি এটা হইতেই পারে, পার্টি এটা হইতেই পারে, কিন্তু সেক্ষেত্রে যে প্রবলেম যেটা হবে সেটা হলো গিয়ে Dr yunus যখন ইলেকশন কন্ডাক্ট করতে যাবেন তখন প্রশ্নটা উঠবে যে আপনি তো নিরপেক্ষ থাকতে পারবেন না। যে পার্টির গঠনের সময় আপনি এদেরকে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, বলছেন, উৎসাহ দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, সেই পার্টির প্রতি তো আপনার একটা পক্ষপাত থাকবেই, এটা তো প্রকাশিত। অতএব ডক্টর ইউনূসের আমি মনে করি আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যদি ছাত্রদের এই দল অংশ নেয়, জাতীয় নাগরিক পার্টি যদি অংশ নেয়, তাহলে ডক্টর ইউনূসের নৈতিক নৈতিক কারণেই ওখানে থাকা ঠিক হবে না। নতুন কারো মাধ্যমে ইলেকশনটা কন্ডাক্ট করতে হবে।
এটা আপনি মনে করছেন।
সিম্পল তো, এখানে তো কোনো জটিলতা নাই ভাই। যে যখন জানবেন যে ওনারই পার্টি, উনি বলছেন পার্টি করার জন্য, উনি যেটা বলেন ছাত্রদের কাছে পরামর্শের জন্য যায় নাই, ছাত্র যদি পরামর্শের জন্য যাইতো তাহলে ছাত্র বলতো না আমাদের তো কেউ চিনে না, ছাত্র তো সিদ্ধান্ত নিয়েই যেত আমরা পার্টি করতে চাই। তো উনার উনি উনি আবার তাকে উৎসাহ দিলেন যে তোমাদের সবাই চিনে, তার মানে কি ছাত্ররাই কনফিউজ ছিল পার্টি করা যাবে কিনা, উনি সে কনফিউশন দূর করে দিচ্ছেন। কাজে বিষয়টাও ভাবেন, এটা যখন প্রশাসনের সবাই যখন জানবে, যখন নির্বাচন আসবে এবং যখন প্রকৃতভাবে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে, তখন এরকম পিরোজপুরের ডিসির মতো ওনার ভাই ব্রাদারকে সারা দেশে নাই রে ভাই, অনেক ভাই ব্রাদার আছে।
একটু ভিন্ন প্রসঙ্গে আসি, আপনি সম্প্রতি
আর আমার মাঝখানে একটা ছোট্ট একটা কথা বলি, যে ওই ভদ্রলোকের মাথা মোটা আসলে, এই জন্য কাগজে সাইন করছেন, কিন্তু অনেক বাস মালিকও তো আমার পরিচিত আছে, বাস মালিক তো ভাই আমাদের পরিচিত, আমার দেশটা তো ভাই ছোট, আপনি আমার আধা ঘন্টা সময় দেন না, প্রমাণ করে দেবো আপনি আমার আত্মীয় হন, ও আমার আত্মীয় হয়, সবাই সবাই চিনা, খুঁজলে পাওয়া যাবে। এরকম দু একজন বাস মালিক তো আমি চিনি, সমিতির লোকজনকে চিনি, তারাও তো বলছে তাদের এখানে বাস আসছে কিনা আসছে, বলে দেওয়া হয়েছে ফোন করে, উনি মাথা মোটা উনি সাইন করতে গেছে, আর তো কিছু না, ডিফারেন্স তো এখানেই ভাই, এটা কোনো সমস্যা না। শোনেন, বাংলাদেশের মাটিতে ভাই এগুলি চলবে, এগুলি চলবে, এগুলি চলতে থাকবে। আপনারা দেশের জন্য লিখিত চাচ্ছেন, আপনার দলের জন্য কোনো লিখিত থাকবে না কেন? ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কথা ছিল এই দলটা ঘোষণা হবে সেকেন্ড উইকে, সেখান থেকে পিছাইতে পিছাইতে ফেব্রুয়ারির শেষ দিনে আসছে। এতটা সময় কেন? আমি তো ভাবছিলাম এত সময় নিল কেন? আমি ভাবছিলাম বোধহয় তারা বোধহয় তাদের গঠনতন্ত্র প্রণয়ন করতেছে, তারা কি কোন লোক যেটা পরে লোকে বুঝবে। একটা জিনিস কি দেখেন, এই মিটিংটা তারা করেছে, তাহলে মিটিংয়ে ঘোষণা দেওয়ার দরকারটা কি ছিল? আপনি তো অনেক লোক কেন আসছে, তো এই লোকগুলির কাছে আপনি কি বললেন? আপনি একটা কিছু বলবেন তো, আমি কি বললাম? গণপরিষদটা করা হচ্ছে কেন? মানে গণপরিষদ করার মানে মূল তাত্ত্বিক কারণটা কি? সেটা হলো গিয়ে যে আমরা একটা সংবিধান করব, সেই সংবিধানটা সে গণপরিষদ সেই পরিষদে পাশ হবে। কারণ সংবিধানটা তো আপনি ইচ্ছা করলে আমার উপর চাপাইতে পারেন না, এটা তো জনগণের প্রপার্টি, তাই না?
রাইট,
আর আপনি জনগণের মতামতটা কিভাবে নেবেন? নেওয়ার একটা পদ্ধতি হলো জনগণ কিছু লোককে নির্বাচিত করবে, সেই লোকগুলো এসে বলবে হ্যাঁ সংবিধানটা ইয়েস অর নো, এই সংবিধানটা গ্রহণ করা যায় কি যায় না, অথবা এই অংশ যায় এই অংশ যায় না, এই তো তারা করবে। তো এটা করার জন্য আপনি সারা দেশব্যাপী একটা নির্বাচন করবেন কেন?
Dr yunus যেটা করতে চাচ্ছেন, উনি কি বলেছেন তার ইন্টার বিবিসির সঙ্গে ইন্টারভিউ দিয়েছেন, উনি কি বলেছেন? উনি বলেছেন যে ওনারা সমস্ত সংস্কারগুলি নিয়ে প্রশ্ন উত্তর করেছেন, একটা প্রশ্নের মতো রেখেছেন যে এই একটা পয়েন্ট আসছে, এই পয়েন্টের সঙ্গে আপনি একমত অথবা একমত না, অথবা আংশিক একমত, অথবা কি হলে একমত হবেন, এই চার পাঁচটা এই ধরনের প্রশ্ন আছে। ওকে, তাহলে এটা যদি হয়ে যায়, ও আর একটা কথা হলো, এই বিষয়গুলো কি আপনি নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে চান নাকি নির্বাচনের পরে বাস্তবায়ন করতে চান? এইভাবে ডক্টর ইউনূসের বক্তব্য যেটা আমি পেলাম। এখন এই সংবিধান নিয়েও তাই হতে পারে, সংবিধান এটা একমত কি একমত না, দ্বিমত কি দ্বিমত না। যদি আপনি পলিটিক্যাল পার্টিগুলো মতামত দেন, তারপরে সংবিধানের ইলেকশন যখন হবে, ইলেকশনের পরে তারা ইলেক্টেড মেম্বাররা ঠিক করবে, তারা তো জনগণের প্রতিনিধি, তারা ঠিক করবে যে এটা এটা তারা গ্রহণ করবে কি করবে না। ইলেকশন কিভাবে হবে তার জন্য তো নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিশন আছে, তাদের বক্তব্য নিয়ে আপনি আসবেন, আলোচনা করবেন, হয়ে যাবে। এখন গণপরিষদটা আপনি করতে যাচ্ছেন কি কেবলমাত্র এই সংবিধানটাকে রেটিফাই করার জন্য? কত টাকা খরচ হবে এই গণভোট ইলেকশন করতে? হবে তো ভাই প্রায় সতেরো আঠারোশো কোটি টাকা খরচ হয় একটা ইলেকশন করতে আমাদের এখানে। তো আপনার এই ইলেকশনটা করার প্রয়োজনটা কেন, লাভটা কি, প্রবলেমটা কোথায়? এই জন্য আলাদা একটা গণপরিষদ নির্বাচন কেন করতে হবে ভাই? এটা তো আমার কাছে ক্লিয়ার না। আপনারা কি এরকম কোনো সংবিধান করেছেন? করেননি তো। যারা গণপরিষদ চাচ্ছেন তাদের কাছে যদি আমি জিজ্ঞাসা করি, ঠিক আছে বাবা তোমরা গণপরিষদে যাও, তো তোমরা কি নিয়ে যাবা পাবলিকের কাছে, কোনটা তোমরা পাস করতে চাও, সেটাই কিছু তৈরি করতে পারছেন? পারেন নাই তো।
আপনাদের না ওই।
Masood Kamal, একটু ভিন্ন প্রসঙ্গে আসে। আপনি সম্প্রতি বলেছেন মাহফুজ আলমের আওয়ামী লীগ বিষয়ে, আওয়ামী লীগের বিরুদ্ধে মানে নির্বাচন প্রসঙ্গে আপনি বলেছেন যে মাহফুজ আলম ভোট কি জিনিস জানেন না, জীবনে কখনো নির্বাচন করেননি। এবং পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগ অনলাইনে সিপাহ সালার সিপাহ সালার উচ্চারণটা ঠিক করি বলেন আপনাকে, আপনার মন্তব্য শুনতে চাই।
দেখেন আসলে ওনার সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি। মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা। তো আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার, এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না, যদি আরিফ সোহেল বলতো তাও আমি কিছু বলতাম না, কারণ সেটা পলিটিক্যাল আইডিওলজির কথা বলতেছে। কিন্তু মাহফুজ আলম তো সরকারের একজন উপদেষ্টা, উপদেষ্টা যখন কথা বলতে অথরিটি হয়ে যায়। তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের একজন উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না, এটা বলছেন কোন আইনের জোরে? আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল? আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন? নিষিদ্ধ করলে কে করবে? আমি করবো? আমি করতে পারবো না, কিন্তু করলে আপনাকেই করতে হবে। তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ, করলেই তো হয়ে যায়।
করলেই তো হয়ে যায়। আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন, নিষিদ্ধ করার পর আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো আপনি করছেন, করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না, আমি নামই বলি না ওটার, কারণ ওটা তো নিষিদ্ধ সংগঠন, আমি বলবো কেন? আমার কথা হলো কি, একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দ করতে পারি, অপছন্দ করতে পারি। যদি অপছন্দও করি, আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে। তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই। যে পার্টি নিষিদ্ধ না, যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি? একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন না, এটা আপনি কি করে বলেন? আমি এই বলেছিলাম। এইটা শুনে উনি ওই ভদ্রলোক, ওনারও আমি নাম নিতে চাই না, নাম নিয়ে আমার লাভ কি, কারণ উনি তো দেশে থাকেন না।
কেন তিনি তিনি তো নিষিদ্ধ না, নাম নিতে।
না, উনি তো এই দেশে থাকেন না, উনি দেশে থাকেন ভাই বিদেশ। শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল। উনি আসেন না দেশে, আসেন আলাপ করি, ওনাকে নিয়ে বসেন এখানে আমার পাশে বসেন আলাপ করি। উনি কত বড় জ্ঞানী, উনি বিরাট জ্ঞানী, আমি একটা মূর্খ, আমার সঙ্গে আলাপ করুক না বসে বসে। উনি কোন কোন পয়েন্টে আলাপ করেছে আমি আলাপ করি, উনি তো বিশাল জ্ঞানী, ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না, আমি আমার মতো করে আলাপ করবো, করুক না, খালি আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর, এটাই যার সমস্যা, আর কিছু হবে না। ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুইজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না, দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না, ওই চটি বই সব জায়গায় চলে, ওগুলো আমাকে বলে না, বুঝায় না। উনি তো ওই ভাষায় আলাপ করে, ওনার সঙ্গে আমি কি আলাপ করবো? উনি উনি পীর সাজছে আর এনে কিছু মুরিদ বানাইছে, তো ওইগুলি বলে না আমাকে। আর আমার আজকে সে থ্রেট দেয়, অমুক করবে তমুক করবে, আর ওই লোকের থ্রেট, হাসিনার থ্রেটকে নিয়ে ডরাই নাই, হাসিনার থ্রেটকে আমি ডরাই নাই, দেশে বসে আলাপ করছি। দেখুক না পাঁচ আগস্টের আগে কি হয়েছে, পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বসে কে কত কথা বলছে নিয়ে আসে, আর আমারগুলি দেখেন ভাই, হাওয়ায় ভাইসা আসি নাই, জীবনে একবারই মরে মানুষ। আর ওই ভদ্রলোকের কথা শুনে আমি এই হবো না, এগুলি বাদ দেন,
আচ্ছা, আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে তাহলে আসে, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এই সরকারের?
সেটা সরকারের ব্যাপার।
আপনি কি মনে করেন, ব্যক্তিগত ওপিনিয়ন কি আপনার?
যদি সরকার, আমি কিছুই মনে করি না, আমি এটা মনে করি যে এটা একটা এমন একটা অবস্থা বাংলাদেশে গত ষোলো বছরে তারা করেছে, দায়ী প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এই বাংলাদেশে গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার হরণ, মানুষের বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করা, যত ঘটনা আছে এই প্রত্যেকটা ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
কিন্তু
হ্যাঁ, আপনি বলবেন তাহলে তো আওয়ামী লীগ ইলেকশন করার লোক থাকে না, ইলেকশন করার লোক থাকবে কি থাকবে না এটা আমার আপনার দেখার ব্যাপার না। আমার আপনার দেখার ব্যাপার হলো প্রত্যেকটা লোকের বিচার হচ্ছে কিনা, প্রত্যেকটা লোকের বিচার হওয়া উচিত, এটাই মনে করি। এটুকুই আমার কথা। আমি যদি শেখ হাসিনা যদি বিচার হয় হবে, বিচার যদি শেখ হাসিনা ফাঁসি হয় হবে, আমার কি? এবং আমি তো এটাও বলি যে শেখ হাসিনাকে যারা দেশ থেকে বাইরে পাঠাই দিছে তারা অন্যায় করছে, তারা একটা অজুহাত দেয় যে শেখ হাসিনার বাইরে না পাঠাইলে পরে মানুষ তাকে মেরে ফেলত, আর তার মারলে আমার কি?
যদি মানুষ তাদের মারতে চায় মারবে, এটা মানুষের ব্যাপার আর তার ব্যাপার। সে মানুষের সঙ্গে কি আচরণ করছে আর মানুষ তার কি প্রতিদান দিবে, এটা মানুষের তার সমস্যা। তাকে অথবা তাকে আপনি আইনের মধ্যে আনতেন, তার বাইরে পাঠিয়ে দিয়ে এখন আপনি কান্নাকাটি করেন, তারে তো আনতে পারি না, তারে তো আনতে পারি না, তাকে আপনি পাঠালেন কেন? ইয়ে ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় দেশে ছিল, ছিল তো, কার এখানে ছিল এটা বের করেন না কেন? যার এখানে ছিল তার বিচার করেন না কেন? বিচার করবেন না, মুখস্থ আলাপ করবেন যে ভাই এটা হলো না, এটা হলো না, এগুলো কোনো কথা না।
আচ্ছা,
প্রত্যেকটা অপরাধীর বিচার হওয়া উচিত।
একটা কামাল, আপনিও কি তাই মনে করেন?
আলটিমেটলি যেটা আমরা বলছি।
আসলে
না দেখেন উনি যেটা বলছে, আমার কাছে কিন্তু দেখেন এগুলো নতুন একটা প্রস্তাব এবং এর মধ্যে নতুনত্ব আছে, এবং আমি মনে করি ভালোই তো প্রস্তাবটা, খারাপ কি? কারণ আপনাকে একজনকে কাজ করতে বলেন, সে যদি বলে যে ভাই আমার কাজ করলেও যে বেতন, না করলেও সে বেতন, আমি কাজ করবো মুখে, বুঝলেন ব্যাপারটা, খেয়াল করেন। তাহলে এখন এখনও তো ইনসেন্টিভ এটা পায়, সেটা কি যে আমি একটা যদি বড় রাঘব বলকে ধরতে পারি তাহলে সে আমার কিছু টাকা দিবে, ওই টাকা নিয়ে আমি চুপ করে থাকবো। তাহলে এটা কিন্তু আসলে দুর্নীতিকে উৎসাহিত করলো।
উৎসাহিত করছে, কিন্তু সেটার জন্য একটা গণপরিষদ নির্বাচন রাখবে কেন এই বিষয়গুলো চেঞ্জগুলো আনতে?
হ্যাঁ না, এই জিনিসটা আমার কিন্তু এই কথাটাই যে ওরা যে প্রস্তাবগুলি করে, এই যে সংস্কারটা, এটা হলো রাষ্ট্রের সর্বক্ষেত্রে এই ধরনের সংস্কার লাগবে, সব ক্ষেত্রে লাগবে আসলে, না হলে দেশ ঠিক হবে না। এই জায়গাটা আমি আমি একমত। বাট সেই সংস্কারগুলোকে নিয়ে আমাদের তো আগে বসতে হবে। বসার পর যদি প্রস্তাব যেগুলো আসবে, তখন যদি রাজনৈতিক দলগুলো সেই প্রস্তাবের সঙ্গে একমত না হয়, অথবা যদি কিছু না দাঁড়ায় কনক্রিট, তখন আপনি বলতে পারেন যে এই আমাদের বিকল্প প্রস্তাব, এটা জনগণ চায় কিনা দেখি আমরা, এটা হতে পারে। কিন্তু এখনই কিন্তু এই পরিষদের দাবিটা এই মুহূর্তে আমি মনে করি এটা প্রিমেচিউর একটা দাবি আমি মনে করি। এটা এখন এটার প্রয়োজনীয়তা আছে কি নাই এটা এখনো প্রমাণিত হয় নাই, ওই বাস্তবতা এখনো আসে নাই।
কামাল, আপনার মন্তব্য শুনতে চাই যে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, সেই জায়গায় যারা এই কিশোর গ্যাংয়ের কথা যেটা আমরা শুনলাম, এখানে আসলে কিছু করার আছে কিনা, যারা অলরেডি কাজ করেছে আরিফ সোহেলের মতো আরও যারা কাজ করেছে তাদের সাথে, আপনি কি মনে করেন?
না, এই বিষয়টা সম্পূর্ণ আমি অতটা জানতাম না, ওর কাছ থেকে এখন যতটুকু শুনলাম, তো এটা তো আমি মনে করি ওরা একটা ভালো কাজ করছে। এটা বিপ্লবের কাজে লাগাক অথবা নাও লাগাক, অথবা বিপ্লব উত্তর এখন যে সময়টা, এখনও যদি এই ধরনের কেউ থাকে তো তাদের সঙ্গে যদি ওরা বসে, ওদের যদি ট্র্যাক চেঞ্জ করাতে পারে, ভালো দিকে আনতে পারে, তাদের মধ্যে যে সাহস, যে মানে ক্রোধ, সেটাকে যদি ভালোর দিকে তারা ধাবিত করতে পারে, তো আমি তো মনে করি এটা ভালো, এটা সবসময় জন্যই ভালো, আমি এটা খারাপ দেখিনি। কিন্তু সমস্যাটা কি, ওইখানে যারা যারা যায় একবার, তারা তো মনে করেন তাদের কিছু প্রাপ্তি যোগ থাকে, কিন্তু সাহসটাকে তারা তো পুঁজি হিসেবে নিয়ে যায়, নিয়ে যেয়ে কিছু পায়। ওই প্রাপ্তি যোগ না থাকলে কেবল মুখের কথায় তারা আপনাদের দিকে ফিরে আসবে, এটা খুব একটা সহজ বলে আমার কাছে মনে হয় না। কারণ মানুষের যে স্বাভাবিক মানবিক বৈশিষ্ট্য, এটা কিশোর, সে কিন্তু অত লম্বা মেয়াদে চিন্তা করতে পারে না। ওকে আপনি বিকল্প ওর হাতে কি দিচ্ছেন?
বিপ্লবের আগ পর্যন্ত ঠিক আছে, এটা এক ধরনের মানে রাগান্বিত ভাবটা হইল। এখন দেশ গড়ার সময় কিন্তু, এখন কিন্তু আর ভাঙার সময় না। কাজে ওদেরকে ডিরেল ছেলেগুলিকে আবার লাইনে উঠানো এটা একটা কঠিন কাজ, সেই কাজটা যদি কেউ করতে পারে। এখানে আরেকটা জিনিস আছে, একটা উপকরণটা কী হবে, তাদেরকে দিতে হবে। ধর্মীয় বিষয়টা আনা যেতে পারে, ধর্মের তো ধর্মটা তো খুব পাওয়ারফুল কিন্তু, তো সেটা দিয়ে যদি আনতে পারে ওরা তাহলে ভালো। আমি জানি না, ওরা নিশ্চয়ই সব ধরনের মানে আপনার প্ল্যানই করেছে, বিভিন্ন রকমভাবে করেছে। এটা এরা তো একদম ডিরেল হয়ে গেছিল না, এদেরকে আনতে পারলে, পথে আনতে পারলে ভালো। আমি জানি না বাস্তবে কতটুকু সম্ভব।
আমাদের সময় একেবারেই শেষ, শেষ করে দিচ্ছি। একদম শেষে আপনার মন্তব্য শুনতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি। আপনিও কি তাই মনে করেন কিনা? আপনার একটি মন্তব্য সংক্ষেপে।
শুনেন, ডক্টর ইউনূসের এই ইন্টারভিউটা দেখে আমি না এত হতাশ হয়েছি। আমার কাছে মনে হচ্ছে জানেন, উনি দেশ সম্বন্ধে আসলে কোনো খবর রাখেন না, উনি আগেও রাখতেন না, এখনও রাখেন না। এবং উনি বোধহয় তার সামনে একটা এত বড় দেয়াল আছে, যারা ওনাকে খবরগুলি পৌঁছায় তারাও ঠিকঠাক মতো পৌঁছায় না।
উনি তো আসলে কম্পেয়ার করে উনি আসলে কম্পেয়ার করে বলেছেন কিনা জুলাই আগস্টের অগস্ট সেপ্টেম্বর টাইমের সাথে কম্পেয়ার করে বললেন কিনা?
এবং উনি আসলে না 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 কোনো কম্পেয়ার, আমি আপনাকে বলি, ঘটনাটা বললে বুঝবেন আপনি। যখন ইনভার যখন ইন্টারভিউটা নেয় তখন প্রশ্নকর্তাকে জিজ্ঞেস করেছিল যে গত, উনি একটা হিসাব দিয়েছিল, গত ছয় মাসে আগের ছয় মাসের তুলনায় দেড় গুণ বেশি মানে আপনার ই হয়েছে, মানে আপনার ওই অপরাধ হয়েছে। উনি কিন্তু পরিসংখ্যান শুনে আর ওই ব্যাপারে কোনো বক্তব্য দিতে পারেন নাই। এই একটা পরিসংখ্যান দিয়ে কি আর হবে সামগ্রিকভাবে দেখতে। আচ্ছা, যদি সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোই হবে, তাহলে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার সময় প্রেস কনফারেন্স কেন করে রে ভাই? এটাও উনি জানেন না, উনি জানেন না, ওনাকে জানানো হয় না অথবা উনি জানতে চান না। তবে শেষ পর্যন্ত আমি এটা কনক্লুশনে পড়ছি, উনি বলছিলেন না যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন। কেন বলছি বলুন তো, আমার মনে হচ্ছে কেন বলছি, বলছি উনি এই চিন্তা থেকে যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, আমি কিছু শুনবও না দেখবও না। করেন সমালোচনা, আপনারা সারাদিন সমালোচনা করবেন, আমি এটা শুনবও না, আমি দেখবও না, আমি বুঝবও না, কোনো প্রবলেম নাই।